আবার কইছে কারে উদ্দেশ্য কইরা কোটা সংস্কার আন্দোলনকে কে যেন কইছিল আঁতাতের আন্দোলন।
কেউ কেউ বলে দেখবেন যে কেন বিপ্লবী সরকার হলো না, কেন শহীদ মিনারে আমরা শপথ নিলাম না, কেন সাংবিধানিক পথে গেলাম। আপনাদেরকে রিমাইন্ড করাই দিই, তাদেরই কেউ কেউ যখন এই ঐতিহাসিক ছাত্র আন্দোলন শুরু হয় বলেছিল এটা আঁতাতের আন্দোলন, সাজানো আন্দোলন, বলেছিল না? বলেছিল।
সবাই আবার হাততালি দিছে, হাসাহাসি করিচ্ছে, দেখিছেন? আমি খুঁজতে লাগলাম কে কইছে, কারে কারে আসিফ নজরুল কইল, শুনেন।
আওয়ামী লীগ পনেরো বছরের বেশি সময় ধরে ক্ষমতায় আছে, তাদের সামনে ডিল করার মতো আরো অনেক বিষয় আছে। তো আপনার কাছে কি মনে হয় কোটা ব্যবস্থা মুক্তিযোদ্ধাদের জন্য চালু করে সরকার আসলে কি গেইন করতে চায়?
আপনি যেটা বললেন সরকার এটা কি করবে, আমার কাছে মনে হয় কি, ধরেন এটা একদম একটা সত্যি কিনা আমি জানি না, এমনি ধারণা, যখন এখানে ভারতকে যেভাবে আপনার রেল করিডোর দেওয়া হয়েছে, এটা নিয়ে খুব একটা শোরগোলের মতো অবস্থা তৈরি হয়েছিল। এখন পুরা যুবা যুব সমাজের মনোযোগ তো অন্যদিকে নিয়ে যাওয়া যায় এই সমস্ত ইস্যু নিয়ে, because এটা হচ্ছে তাদের চাকরির ইস্যু, এটা তাদের সবচেয়ে বড় ইমিডিয়েট ইস্যু হতে পারে। এখন আমাদের সরকারগুলোর মধ্যে তো স্বচ্ছতা নাই।
আসিফ নজরুল সেম সাইড হয়ে গেল না?